আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুগণ ধরুন আপনি একা একটা ব্যস্ত বাজারে দাঁড়িয়ে আছেন চারপাশে সবাই আরবিতে কথা বলছে আপনি কিছুই বুঝতে পারছেন না কেউ হয়তো দাম বলল কেউ আপনাকে কিছু জিজ্ঞেস করল আর আপনি শুধু চেয়ে আছেন হতবাক অজানা ভাষার এক অন্ধকারে এমন পরিস্থিতি যদি আপনার জীবনও হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য কারণ আজ আমরা শিখব সহজে আরবি ভাষা শিক্ষা হ্যাঁ যা আপনি প্রতিদিনই শুনছেন কিন্তু বুঝতে পারছেন না একবার যদি এই সহজ বিষয়টা আপনি আয়ত্ত করে ফেলেন তাহলে আরবিতে পথ চলা অনেক সহজ হয়ে যাবে তাই অনুরোধ করছি ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখুন আর আপনি যদি আমার ইউটিউব পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ এই চ্যানেলে আপনি নিয়মিত পাচ্ছেন এমন দরকারি ভাষা শিক্ষা ভিডিও তাহলে আর দেরি কেন চলুন শুরু করি সুন্দর অর্থ জামিল সুন্দর এর আরবি অর্থ জামিল সহজ অর্থ সাহল সহজ এর আরবি অর্থ সাহল পলিথিন অর্থ কেস পলিথিন এর আরবী অর্থ কেস সাবান অর্থ সাবুন সাবান এর আরবি অর্থ সাবুন বোতল অর্থ গারুরা বোতল এর আরবী অর্থ গারুরা বিক্রয় অর্থ বায়ুন বিক্রয় এর আরবি অর্থ বায়ুন হাসি অর্থ দেহেক হাসি এর আরবি অর্থ দেহেক বাবরচি অর্থ তাব্বাক বাবরচি এর আরবি অর্থ তাব্বাক সাদা অর্থ আবিয়াদ সাদা এর আরবি অর্থ আবিয়াদ কালা অর্থ আসুয়াত কালা এর আরবি অর্থ আসুয়াদ লাল অর্থ আহমার লাল এর আরবে অর্থ আহমার সবুজ অর্থ আকদার সবুজ এর আরব্য অর্থ আকদার নীল অর্থ আজরাক নীল এর আরবী অর্থ আজরাক এখন অর্থ আলহীন এখন এর আরবী অর্থ আলহীন বেতন অর্থ রাতিপ বেতন এর আরব্য অর্থ রাতিপ আমার অর্থ হাক্ডাক আমার এর আরব্য অর্থ হ্যাক অবশ্যই অর্থ লাজিম অবশ্যই এর আরব্য অর্থ লাজিম কারণ অর্থ আসান কারণ এর আরব্য অর্থ আশান অন্ধকার অর্থ জুলমা অন্ধকার এর আরব্য অর্থ জুলমা নতুন অর্থ জেদিত নতুন এর আরব্য অর্থ জেদিত পুরাতন অর্থ গেদিম পুরাতন এর আরব্য অর্থ গেদিম হাতুরি অর্থ শাকুস হাতুড়ি এর আরব অর্থ শাকুস বাহিরে এর অর্থ বাররা বাহিরে এর আরব অর্থ বাররা সেকেন্ড অর্থ সানিয়া সেকেন্ড এর আরব অর্থ সানিয়া মিনিট অর্থ দাগিগা মিনিট এর আরব্য অর্থ দাগিগা বছর অর্থ সানা বছর এর আরবর্থ অর্থ সানা মাস অর্থ সাহার মাস এর আরবি অর্থ সাহার সাগর এর আরব্য অর্থ বাহার সাগর এর আরব্য অর্থ বাহার মহিষ এর অর্থ জামুস, মহিষ এর আরব্য অর্থ পতাকা এর আরবর্থ অর্থ আলম পতাকা এর আরব্য অর্থ আলম সোনালি অর্থ সোনালি এর আরবর্থ অর্থ যাহাবি চেহারা এর আরবর্থ অর্থ সাকল চেহারা এর আরবর্থ অর্থ সাকল সামনে অর্থ গিদ্দাম সামনে এর আরবর্থ অর্থ গিদ্দাম কার্পেট এর আরবর্থ জুলিয়া কার্পেট এর আরবর্থ অর্থ জুলিয়া সেখানে অর্থ হুনাক সেখানে এর আরবর্থ অর্থ হুনাক বেলসা এর আরব্য অর্থ কুরেক বেলসা এর আরব্য অর্থ কুরেক দর্জি অর্থ খাইয়াদ দর্জি এর আরব্য অর্থ খাইয়াত ঔষধ এর অর্থ দাওয়া ঔষধ এর আরব্য অর্থ দাওয়া প্লেট অর্থ সাহান প্লেট এর আরব্য অর্থ সাহান মাখন অর্থ জবদা মাখন এর আরব্য অর্থ জুবদা পনির এর আরব্য অর্থ যৌবন পনির এর আরব্য অর্থ যৌবন মাছ অর্থ সামাক মাছ এর আরব্য অর্থ সামাক আয়না এর অর্থ মিরা আয়না এর আরব্য অর্থ মিরা কেটলি এর আরব্য অর্থ গলাইয়া কেটলি এর আরব্য অর্থ গলাইয়া রিমোট এর আরব্য অর্থ রিমোট এর আরবি অর্থ পারব না এটার আরব্য অর্থ হচ্ছে মাইকদার না এটার আরবি অর্থ হচ্ছে মাইকদার বেতন অর্থ রাতিব বেতন এর আরবি অর্থ রাতিব বেশি এর অর্থ জিয়াদা বেশি এর আরব্য অর্থ জিয়াদা আসব এর আরব্য অর্থ ই যে এর আরবর্থ ই যে কাজ অর্থ সগল কাজ এর আরবর্থ অর্থ সগল সঠিক এর আরব অর্থ সহি সঠিক এর আরবর্থ অর্থ সহি শেষ এর আরব অর্থ খালাস শেষ এর আরব অর্থ খালাস হাতুরি। এর আরব্য অর্থ শাকুস হাতুরি এর আরবর্থ অর্থ শাকুস খাবার এর আরবর্থ আক্কেল খাবার এর আরব অর্থ আক্কেল জামা এর আরবর্থ কামিজ জামা এর আরবর্থ অর্থ কামিজ সুন্দর এটার আরব্য অর্থ হচ্ছে জামিল সুন্দর এর আরবর্থ অর্থ জামেল নিষেধ এর আরব অর্থ মামনু নিষেধ অর্থ মামনু মালিক অর্থ মোদের মালিক এর আরবী অর্থ মোদের সহজ এটার আরব অর্থ সাহল সহজ এর আরব্য অর্থ হচ্ছে সাহল পরামর্শ এটার আরব অর্থ হচ্ছে নসিহা আমরা যে বলি না যে আমি তোমাকে নসিয়ে দিয়েছি এটার বাংলা অর্থ হচ্ছে পরামর্শ তাহলে যদি বলা হয় পরামর্শ তাহলে আপনি আরবিতে বলবেন নসিহা পরামর্শ নসিহা জাহাজ এর আরবি অর্থ সাফিনা জাহাজ এর আরবি অর্থ সাফিনা দোকান এর আরবি অর্থ দোকান এর আরবি অর্থ মাহাল পতাকা এর আরবি অর্থ আলম পতাকাকে আরবিতে বলা হয় আলম পতাকা অর্থ আলম বিছানা অর্থ ফেরাস বিছানা অর্থ ফেরাস বিছানা এর আরব্য অর্থ ফেরাস অসুস্থ এটার আরব্য অর্থ মারিদ অর্থ অসুস্থ অসুস্থ অর্থ মারিদ ডাক্তার অর্থ তবিব বাংলাতে বলা হয় ডাক্তার এই ডাক্তারের আরবি অর্থ হচ্ছে তবিব ডাক্তার অর্থ তবিব দুর্বল এটার আরব অর্থ হচ্ছে তাবান দুর্বল এর আট আরবে অর্থ হচ্ছে তাবান দুর্বল অর্থ তাবান সুন্দর এটার আরব অর্থ হচ্ছে জামিল সুন্দর এর আরবী অর্থ জামিল সুন্দর অর্থ জামিল সাধারণ এটার আরবর্ত হচ্ছে আদি সাধারণ এর আরবী অর্থ হচ্ছে আদি শুকনো অর্থ জাফ শুকনো এর আরবি অর্থ জাফ শুকনো এর আরবর্থ অর্থ জাফ কড়াই অর্থ মেকলা করাই এর আরবী অর্থ মেকলা বাগান অর্থ হাদিকা বাগান এর আরবী অর্থ হাদিকা বাগান এর আরব্য অর্থ হাদিকা কারখানা এটার আরব অর্থ হচ্ছে মাসনা কারখানাকে আরবি বলা হয় মাসনা কারখানা এর আরবি অর্থ মাসনা সোনালি অর্থ জাহাবি সোনালি এর আরবি অর্থ জাহাবি তাহলে সোনালি এর আরবি অর্থ জাহাবি খেজুর এর অর্থ তানার খেজুরকে আরবিতে বলা হয় তানার খেজুর এর আরবি অর্থ তানার টিসু অর্থ মিন্দেল তাহলে আপনি আরবিতে টিসুকে বলবেন মিন্দেল টিসু অর্থ মিন্দেল কাগজ অর্থ ওরাগা কাগজ এর আরবি অর্থ ওরাগা কাগজ এর আরব অর্থ ওরাগা বিছানা এটার আরবর্থ অর্থ ফেরাস বিছানা এর আরব্য অর্থ ফেরাস বিছানা অর্থ ফেরাস হোটেল অর্থ মাতাম হোটেল এর আরব্য অর্থ মাতাম হোটেল এর আরব অর্থ মাতাম আমার এটার আরব অর্থ হচ্ছে আনা আমার এর আরব অর্থ আনা মুক্তি এর আরব অর্থ না মুক্তি এর আরব অর্থ না যাত মুক্তি এর আরব্য অর্থ না মানুষ এটার আরবর্থ অর্থ হচ্ছে ইনসান মানুষকে আরোবিত বলা হয় ইনসান তাহলে আপনি যদি বলেন মানুষ আরোবিত বলবেন ইনসান মানসিক এর আরব অর্থ নাপসি মানসিক এর আরব্য অর্থ নাপসি মানসিক অর্থ নাপসি আপনি এটার আরব্যর্থ হচ্ছে আনতা আপনি যদি কাউকে আপনি বলে সম্বোধন করতে চান তাহলে বলবেন আনতা আপনি এর আরব্য অর্থ আনতা পোশাক এটার আরব্য অর্থ হচ্ছে ফুস্তান আরবিত পোশাককে বলা হয় ফুস্তান পোশাক এর আরব্য অর্থ ফুস্তান নীল এর আরবর্থ অর্থ আজরাক নীল এর আরব্য অর্থ আজরাক লাল আর এর আরবি অর্থ আহমার আরবি লাল এর আরবি অর্থ হচ্ছে আহমার লালকে আরবিতে বলা হয় আহমার সাদা এটার আরবি অর্থ হচ্ছে আবিয়াত আপনি সাদা কোনো কিছু দেখলে আরবিতে বলবেন আবিয়াত সাদা অর্থ আবিয়াত কালা এর আরবি অর্থ কালো এর আরবি অর্থ জায়গা এর আরবর্থ অর্থ মাকান জায়গা এর আরবি অর্থ মাকান জায়গাকে আরবি তো বলা হয় মাকান গল্প এটার আরবর্থ অর্থ হচ্ছে কিচ্ছা আমরা অনেক সময় বাড়িতে বলি না যে কিচ্ছা বলবো তাহলে গল্পকে আরবিতে বলা হয় কিচ্ছা গল্প এটার আরবি অর্থ কিচ্ছা বিড়াল এটার আরবি অর্থ গাতুয়া বিড়ালকে আরবিতে বলা হয় গাতুয়া বিড়াল এর আরবি অর্থ গাতুয়া বিড়াল এর আরবি অর্থ গাতুয়া কুকুর এটার আরবি অর্থ কাল্ব কুকুর এটার আরবি অর্থ হচ্ছে কাল কুকুরকে আরবিতে বলা হয় কাল্প সুন্দর অর্থাৎ হেলু বা জামিল সুন্দরকে আরবিতে বলা হয় হেলু বা জাল জামিল তুমি এর আরবি অর্থ আন্তা তুমি এর আরবি অর্থ আনতা তুমি এর আরবি অর্থ আনতা এটার আরব্য আরেকটা অর্থ হচ্ছে ইনতা এর আরবি অর্থ হচ্ছে আমরা অর্থ নাহনু আমরা এর আরবি অর্থ নাহনু আমরা এর আরবী অর্থ নাহনু সুন্দর আমরা একটু আগে পড়েছি জামিল বা হেলু এখন পড়ব জামিল সুন্দর এর আরবি অর্থ জামিল সুন্দর এর আরবি অর্থ জামিল বান্ধবী এটার আরবি অর্থ হচ্ছে হাবিবাতি বান্ধবীকে আরবিতে বলা হয় হাবিবাতি বান্ধবী এটার আরবি অর্থ হচ্ছে হাবিবাতি তারা এর আরবি অর্থ হোম তারা এর আরবি অর্থ হোম তারা এর আরো অর্থ সে বা তিনি এর আরবর্ত হুয়া সে বা তিনি এটার অর্থ হচ্ছে হুয়া সে বা তিনি এর অর্থ হচ্ছে হুয়া নিকটে বা কাছে এটার আরবর্ত হচ্ছে গেরিব নিকটে বা কাছে এটার আরো অর্থ হচ্ছে গেরিব গেরিব ন্যায় বিচার এটার অর্থ হচ্ছে আদল ন্যায় বিচার এটার আরবি অর্থ হচ্ছে আদল ন্যায়বিচারকে আরবিতে বলা হয় আদল লাইসেন্স এর আরবী অর্থ হচ্ছে রুকসা। লাইসেন্সকে আরবিতে বলা হয় রুকসা। লাইসেন্স অর্থ রুকসা জরিমানা এটার আরবী অর্থ হচ্ছে গারামা জরিমানাকে আরবিতে বলা হয় গারামা জরিমানা এর আরবি অর্থ গারামা আমার জন্য এটার আরবি অর্থ হচ্ছে লি আমার জন্য এটার আরবি অর্থ হচ্ছে লি আমাদের জন্য এটার অর্থ হচ্ছে লানা আমাদের জন্য এটার আরবি অর্থ হচ্ছে লানা আমাদের জন্য এটার আরবি অর্থ হচ্ছে লানা সিগনাল অর্থ ইশারা সিগনাল এর আরবি অর্থ ইশারা সিগনাল এটার আরবি অর্থ হচ্ছে ইশারা আইন অর্থ কানুন আইন এর আরবর্থ অর্থ কানুন ট্রাফিক অর্থ মরুর ট্রাফিককে আরবি তো বলা হয় মরুর ট্রাফিক এর আরব অর্থ মরুর কিভাবে এটার আরব্য অর্থ হচ্ছে কেফ কিভাবে এটার আরব্য অর্থ হচ্ছে কেফ কিভাবে এর আরবি অর্থ কেফ সালাত এর আরব অর্থ সালাদ সালাদকে আরবিতে সালাতি বলা হয় সালাদ এর আরবি অর্থ সালাদ কখন এটার আরবি অর্থ হচ্ছে মিতা কখনকে আরবিতে বলা হয় মিতা কখন এর আরবি অর্থ মিতা আলমিরা এটার অর্থ হচ্ছে দুলাপ আলমিরাকে আরবিতে বলা হয় দুলাব আলমিরা এটার আরবি অর্থ দুলাপ কিন্তু এর আরব্য অর্থ লাকিন বা লেকিন কিন্তু এর আরব্য অর্থ লাকিন কিন্তু এর আরব অর্থ লাকিন পারা এর আরব্য অর্থ হচ্ছে ইকদার আর না পারা বা পারব না এটার আরব্য অর্থ হচ্ছে মাইকদার পারা এর আরব্য অর্থ ইকদার জানা এটার আরব অর্থ হচ্ছে আদ্রি জানা এটার আরব্য অর্থ হচ্ছে আদ্রি জানা এর আরবর্থ অর্থ আদ্রি জি এটার আরব অর্থ হচ্ছে না আম জি এর আরব্য অর্থ হচ্ছে না আম জি এর আরবর্থ অর্থ না সোফা বা সোফা এটার আরব অর্থ হচ্ছে কানাফাত সোফাকে আরো বলা হয় কানাফাত সোফা এর আরবর্ত অর্থ হচ্ছে কানাফাত টেবিল এটার আরব অর্থ হচ্ছে তাওলা টেবিলকে আরবিতে বলা হয় তাওলা টেবিল এর আরবর্থ অর্থ তাওলা চেয়ার এটার আরবর্থ অর্থ কুরসি চেয়ার এর আরবর্থ অর্থ কুরসি চেয়ার এর আরবর্থ অর্থ হচ্ছে কুরসি ফ্রিজ এটার আরবর্থ অর্থ তাল্লা যা ফ্রিজকে আরবিতে বলা হয় তাল্লাজা ফ্রিজ এর আরবর্থ অর্থ তাল্লাজা আগুন এটার আরবর্থ অর্থ নাড় আগুন এটার আরবি অর্থ নার আগুনকে আরবিতে বলা হয় নার অপসর এটার আরবি অর্থ হচ্ছে ফাদি বা খালি এটার আরবী অর্থ ফাদি অপসর এর আরবি অর্থ ফাদি অপসর এর অর্থ ফাদি আমরা একটু আগে বলেছি খালি অর্থ ফাদি এখন এটা চলে এসেছে এটার অর্থ ফাদি খালি এর আরবী অর্থ ফাদি খালি এটার আরবী অর্থ ফাদি রাখা এর আরব্য অর্থ খাল্লি রাখা এর আরবী অর্থ খাল্লি রাখা এর আরব্য অর্থ খাল্লি বন্ধ এটার আরব্য অর্থ হচ্ছে সাক্কার বন্ধকে আরবিধে বলা হয় সাক্কার বন্ধ এর আরবী অর্থ সাক্কার বন্ধ এর আরব্য অর্থ সাক্কার দুধ এর আরিবর্থ অর্থ হালিব দুধ এর আরব অর্থ হালিব দুধ এর আরব অর্থ হালিব ঝোল অর্থ মারাক্কা ঝোল এর আরবর্থ অর্থ মারাক্কা ঝোল এর আরব অর্থ মারাক্কা খাবার অর্থ তাম খাবার এর আরব অর্থ তাপ খাবারকে আরবিতে বলা হয় তাম পর্দা অর্থ সিতারা পর্দা এর আরবী অর্থ সিতারা পর্দা এর আরবি অর্থ সিতারা ময়লা এটার আরব্য অর্থ হচ্ছে ওয়াসাক ময়লা এর আরবী অর্থ ওয়াসাক ময়লা এর আরবী অর্থ ওয়াসাক থ্যাংক ইউ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবার পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিন যেন আপনি আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সহজেই পেয়ে যান থ্যাংক ইউ সো মাচ